জামাই পাগল হবে কিনা জানা নেই, তবে নামেই পাগল হচ্ছেন মেদিনীপুর শহরবাসী। মেদিনীপুর পুরসভার উদ্যোগে পিঠে পুলি উৎসবে জামাই পাগল পিঠে নিয়ে হাজির শহর মেদিনীপুরেরই বাসিন্দা মৌমিতা নন্দী। আছে এক্সক্লুসিভ হৃদয়হরণ পিঠেও বানিয়েছেন মেদিনীপুরের মহতাবপুরের টিয়া বারিক আর শম্পা দাস।
ভালো লাগলো নামটা শুনে, ইউনিক টাইপের নাম। আর মানুষরা এখন নতুনত্ব ইউনিকই খুঁজে, যে একটা আলাদা রকম জিনিস টেস্ট করব, সেই হিসেবেই এই জিনিসটা বানানো হয়েছে। বিক্রি যা বানিয়ে নিয়ে এসেছিলাম সবই বেরিয়ে গিয়েছে, সবই মানে বিক্রি হয়ে আমি বাড়ি গিয়েছিলাম। সব কিছু আমার যা সব পিঠে আছে সবই বেরিয়ে গেছিলো। মুগশাওলি থেকে কদম পুলি, তারপরে দুধ পুলি ক্ষীরের, আর পাটিসাপটা, বাহারি পাটিসাপটা সবই আমার বেরিয়ে গেছে। জামাই পাগল পিঠে, ওইটা তো একদম ফেমাস।
করে তারপর হৃদয়হরণ নামটা দিলাম, এটা মানুষ বললো হৃদয়হরণ জিনিসটা কি, ওটা দেখতে আসবে আমাদের কাছে, খাবে, আমাদের সেলটা বাড়বে।
এছাড়াও কদমপুলি, বাহারি পাটিসাপটা, মুখশাউলি, দুধপুলি তো আছেই। সব মিলিয়ে জমজমাট পিঠেপুলি উৎসব হলো মেদিনীপুরের বিদ্যাসাগর স্মৃতি মন্দির প্রাঙ্গণে। শুধু মিষ্টি হলে মুখটা যেন কেমন হয়ে যায়, তাই সঙ্গে ছিল নোনতার সম্ভারও। মাশরুম পাকোড়া থেকে ভেজিটেবল চপ, ফিশ চপ থেকে মটরশুঁটির কচুরি, স্বয়ং সিদ্ধাদের কীর্তিতে জমজমাট পিঠেপুলি উৎসব। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.